জাতীয় মহিলা কমিশনের সদস্যার বিস্ফোরক মন্তব্য, অত্যাচারিতা মহিলার ক্ষেত্রে পুলিশ ততটা মানবিক নয় বলে জানালেন ডক্টর অর্চনা মজুমদার। রাজ্য মহিলা কমিশনের কাজকর্মের প্রশংসা। মহিলাদের উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প রাজ্যে কতটুকু বাস্তবায়িত হচ্ছে, এক্ষেত্রে স্বাবলম্বী হওয়ার ব্যাপারে সেসব প্রকল্প মহিলাদের কাছে সঠিকভাবে পৌঁছচ্ছে কিনা, বিভিন্ন ক্ষেত্রে অত্যাচারিতা রাজ্যের মহিলারা সঠিক বিচার পাচ্ছেন কিনা, সার্বিক বিষয়ে খোঁজখবর এবং রাজ্য মহিলা কমিশনের কাজকর্ম পরিদর্শনে রাজ্য সফর করছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার। দিনভর রাজ্য মহিলা কমিশনের সদস্যদের নিয়ে বিভিন্ন কর্মসূচি শেষে সন্ধ্যায় সাংবাদিকদের সামনে তার রাজ্যে আগমনের বিষয়বস্তু তুলে ধরলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা। তবে এক্ষেত্রে বিস্ফোরক মন্তব্য করলেন ডক্টর অর্চনা মজুমদার। অত্যাচারিতা মহিলাদের ক্ষেত্রে পুলিশ ততটা মানবিক নয় বলে সাংবাদিক সম্মেলনে মন্তব্য করলেন তিনি।
এখানে কাজ করতে এসে আমার যেটা মনে হয়েছে যে এখানে যারা ভিকটিম তারা থানায় যায়, গিয়ে কমপ্লেনটা লজ করে। ধরুন আমাকে খুব মেরেছে হাজব্যান্ড, গালাগালি করেছে, শ্বশুর আমাকে বের করে, থানায় গিয়ে বলল, থানার পুলিশ যিনি কমপ্লেনটা লেখেন তিনি হয়তো একটু ইনসেন্সিটিভ মানে তিনি অতখানি মানবিকভাবে সেই জিনিসটা দেখেন না, তিনি একটা কমপ্লেনের মতো ফেলে রাখেন। হয়তো এফআইআর লজই হয় না, হয়তো তার এনকোয়ারি হয় না, হয়তো অপোজিট পার্টিকে ডাকাই হয় না, মেয়েটি কিন্তু কষ্ট পেয়ে ওইভাবে বলছে। এই যে পুলিশের যে রোল এই সময়টা, প্রথমেই পুলিশ যদি যা ঘটনা ঘটেছে ডেকে strictly if they apply their action, তাহলে কিন্তু ওই গন্ডগোলটা ওখানেই অঙ্কুরে বিনাশ হয়, ওইটা আর বাড়ে না। কিন্তু সেটা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ডোমেস্টিক ভায়োলেন্স কেসের কোনো সলিউশনই নেই।
পাশাপাশি রাজ্য মহিলা কমিশনের কাজকর্মের প্রশংসা করলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার।
tripura ওমেন কমিশনে নতুন ম্যাডাম এসছেন, আমি বললাম আগেও দেখেছি, আমি সত্যি খুব আশাবাদী, অত্যন্ত ভালো কাজ করছে, পাশে বসে আছে বলে আমি তার প্রশংসা করছি না। মানে আমি দেখলাম উনি একটা বন্যার সময় ধরুন একটা আয়োগের কাজ নয়, কিন্তু উনি চিকিৎসা মেডিকেল থেকে শুরু করে সব করেছেন। তারপরে এই হালে দেখলাম মহিলা দিবসে উনি যে যে প্রোগ্রামগুলো নিয়েছেন, এগুলো আমি জানি না উনি কিভাবে ম্যানেজ করছেন, কিন্তু যথেষ্ট ভালো কাজ করছেন। এবং আমি আজকে ওনাকে কিছু টিপস দিলাম যে এই এই কাজগুলো করুন, এইভাবে আরো এগিয়ে চলুন।
মহিলা কমিশন মহিলাদের সুরক্ষা, বাল্যবিবাহ রোধ, সর্বোপরি মহিলাদের সার্বিক উন্নতিকল্পে সদা সচেষ্ট বলেও জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার সাংবাদিকদের জানিয়েছেন। সর্বোপরি রাজ্যের একাংশ পুলিশের বিরুদ্ধে জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদারের বিস্ফোরক মন্তব্য, অত্যাচারিতা মহিলাদের ক্ষেত্রে পুলিশ ততটা মানবিক নয় বলে তিনি মন্তব্য করেছেন। তবে রাজ্য মহিলা কমিশনের কাজকর্মের তিনি ভূয়সী প্রশংসা করেন।
Bureau report, News Vanguard.